হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীতের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি ভীম অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিধর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণে চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের সেন চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুখতার সাবস্তির শ্রাবস্তির কারুকার্য প্রতিদূর সমুদ্রের পথ হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন ঠাকির নিড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতনার রৌদ্রের গন্ধে ফেলে সিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল সব ফাঁকি ঘরে আসে সব নদী পুরাই এই জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলাতাশন।